হিরো আলমের গোষ্ঠী কি নাই? এই বডি খাঁচা মাছ খাইয়া মিথিলার জন্য বানাইছি রে ভাই।
আবার কর, কি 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 কি?
এই বডি কি হিরো আলমের আছে মিয়া? এই বডি কি হিরো আলমের আছে? এই মুহূর্তে খাজে না খাবিন পড়াইয়া মিথিলাকে বিয়ে করতাম। আমার জানে হলো আগ্রহ, মিথিলা তুমি কি বিয়ে বসবা? যদি এখন খাজিয়ে আনি 200 কোটি টাকা দিব যে আগে যে বললাম।
না, 200 কোটি টাকা ট্রাকে আমি চেক করে দেখবো তারপরে।
নেই নাই তো, আমি তো পাই না।
ও মানে আচ্ছা বিয়ে বসবা তো, 200 কোটি টাকা তুমি অ্যাকাউন্ট দেখে তো চেক করে বসবা তো, বসবা তো। দেখছেন ভাই আমি দেখাবো, ঠিক আছে, একটু পরে তোমাকে ব্যাংকে নিয়ে যাবো, তুমি আমার নামে স্টেটমেন্ট দেখবা,
আজকে বন্ধ ভাই,
হয়েছে হয়েছে
হ্যাঁ হ্যালো,
আমার স্টেটমেন্ট আমি দেখতে পারবো, অসুবিধা নেই।
আজকে ব্যাংক বন্ধ।
মেইন হেড অফিস তো খোলা আছে, আমার স্টেটমেন্ট দেখবা, দেখে তো।
হ্যালো, কে কে?
হেড অফিস টফিস খোলা থাকে না সব।
আমি তো যে ইয়া নিচ্ছি, নিউজ নিচ্ছি, কেন
হ্যাঁ রে, তে তো তুমি ব্যাংকিং করো নাই, হেড অফিস খোলা থাকবে না, 24 ঘন্টা কল দিবা যে আমার এই অ্যাকাউন্টে চেক দেন, আমি পিন নাম, আমার বাবার নাম, মার নাম, 14 গোষ্ঠীর নাম বলছি, দেখবেন আপনার স্টেটমেন্ট মেইলে চলে আসছে।
9 বলে
হ্যাঁ না, আমার মেইল দেখাও, আমার ফোনটা হচ্ছে ক্যামেরা, নাইলে মেইল দেখাইতাম।
9।
এই যে কালকে যে ইউটিউবে পেমেন্ট ঢুকছে, তুমি এক মাস এখানে বসে খাইতে পারবা বিমান দিছো ইরা, তারপরে শেষ করতে পারবে না আমার এক ইউটিউবে পেমেন্ট। আর ফেসবুকে পেমেন্ট দেখলে এখনই বিয়া বলবা, কইবা ভাই এখন আমার খবর করে হিরো আলমের গোষ্ঠী কি নাই?
যাই হোক,
যে কোনো সময় আমি সেন্সলেস হয়ে যেতে পারি, আমার
কি জন্য, কি জন্য?
আচ্ছা তাহলে অনেক দাঁড়াইতে একটু পরে ঢুকাই দিচ্ছি।
শরীর খারাপ লাগছে।
ওই যে টাকা বিগ লেভেলের টাকার যে খাবিন টাকা শুনাইছি না, এজন্য
না না না, আপনার গলার ভয়েস
গলার বয়েছে একটুকু যদি সহ্য, আমি তো বললাম তোমাকে আমেরিকা নিয়ে চিকিৎসা করবো, বাংলাদেশে তোমার কোন ডক্টর চিকিৎসা করবো। এই বডি খাঁচা মাছ খাইয়া মিথিলার জন্য বানাইছি রে ভাই।
আবার কর, কি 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 কি?
এই বডি কি হিরো আলমের আছে মিয়া? এই বডি কি হিরো আলমের আছে? হিরো আলম যদি অমনে ধরে করে এসে মাইরা লাইমু, সে একমাত্র মিথিলার জন্য বানাইছি। হিরো আলম যদি আমার মতো ডায়লগ দিতে পারে আমি 100 কোটি টাকা দিব। কালকে দেখলাম না যে হিরো আলমের সাথে যে আমি একটা ডায়লগ দিছিলাম,
কোটি ছাড়া কথা বলেন।
8 মিলিয়ন ভিউ হয়েছিল, আপনারা দেখছিলেন? 8 মিলিয়ন ভিউ হয়েছিল, দেখছিলেন ভাই? দেখছিলেন, দেখছেন? হিরো আলম ফোন তো ভয় পাইছে। হিরো আলমে কালকে ভাবছে যে আমার মিথিলাকে ও নিয়ে যাবে, আরে ডায়লগ দিয়ে হিরো আলমের
কিভাবে দিছিলেন?
হিরো আলম
সামনে
আচ্ছা
জীবনে এই ভাববে না।
হিরো আলম কালকে ভাবছে যে শেষ।
ওকে ওকে ডান। হ্যাঁ
এটা কি ফেক? আপনি এখন গিয়ে চেক করেন, যদি 10 লক্ষ টাকা না হয় আমি খান খাইতে মেরা হয়ে যাবো।
না
তাহলে দিয়ে যান, চেক লিখে
ওই যে ফেসবুকে 2024 সাল থেকে ইনকাম করতে একমাত্র মিথিলার জন্য, ওই যে ঠুকাই হিরো আলম খাটা দিয়ে রাখছে ভাই, এই আজকে আমার চান্স এখন বিয়ে করবো। আমার কি ফেসবুকে ইউটিউবে কি কম ইনকাম হয় নাকি? হিরো আলমের কি আছে? আমার তো সবই আছে। এই যে মিথিলা কত খুশি দেখেন না ভাই, ও হাসতেছে তো আজকে, এত সাজগুজ করছে আমার জন্য, আমার কাছে বিয়ে করবে।
আচ্ছা
আপনারা কি ভাবছেন? হিরো আলমের দিন শেষ, লিটন আর মিথিলার বাংলাদেশ।
আচ্ছা, আমরা কাবিন কবে হবে আমরা জানতে চাই।
খাবেন ওই তো আজকে হবে নাহলে আগামী কালকে হবে 200 কোটি টাকা। হিরো আলম যে ঠুকাই 101 টাকা তুমি বিয়ে বসবা কিয়া? হ্যাঁ, 101 টাকা ও বিয়ে বসবে কিয়া? আমি দিব 200 কোটি।
ভাই
200 কোটি টাকার মালিক আপনি, 200 কোটি টাকার মালিক আপনি,
হ্যাঁ ভাই, আমি একটা ভিডিও থেকে যা আর্নিং করছি মিথিলা খাইয়া মইরা দিতে হইতে পারবে এক ভিডিও থেকে।
এরকম চিল্লাই
200 কোটি টাকা কাবিনে ইয়ে করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমাদের চেকে কি দেবেন, কি লাগবেন?
চেক এই যে অলরেডি কালকে ভাই আমি একটা চেক লেখছিলাম, ওই জায়গায় মনে ফেলা আছে, তারপর দেখি এটা তো কত লেখা আছে, এই যে 10 লাখ টাকা লেখা আছে। না আমি মিথিলাকে দিব, ওইটা আর একটা চেক আমি মিথিলাকে এখন 10 লক্ষ টাকার চেক দিব, শুধু ও নাস্তা করবে এখন হচ্ছে বসুন্ধরা যাইয়া। এই যে
না না ভাই, এত নষ্ট করতে হয় না।
দিক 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 টাকা দিক।
না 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 না, তুমি ওই যে টাকা তুলবা, আমি তোমাকে এখন
না, নষ্ট করতে হয় না, চেকের অনেক ডিমান্ড আছে, নষ্ট করেন না,
ওকে ওকে ওকে, এটা
হ্যাঁ
বিয়ের আগে এত সেভিংস করে রাখতেছে।
ক্লোজ।
ভালো।
এগুলো নষ্ট করতে হয় না।
পরে
আপনার ব্যাংক চেক দেবে বিধায় কি আপনি শুধু চেক
পরে দেখবো
সর্বশেষ একটা প্রশ্ন রাখতে চাই
নষ্ট করবেন
লিটন ভাই, পরে দেখবো।
ভাই, সর্বশেষ একটা প্রশ্ন রাখতে চাই।
আরে এই চেকটা পরে ছিঁড়ে ফেললি তো হইতো।
আচ্ছা লিটন ভাই,
না? কেন পাগল, একটা চেক নষ্ট করতে হয় না।
একটা চেক নষ্ট হলে কি হবে? চেক লাই দেন।
ভাই একটা প্রশ্ন যাব।
আজকে হচ্ছে মিথিলা আপু আমাকে সিলেটে বাজাবে।
এই না, এটা উঠে একটা বাজে একটা ব্যাপার, কি বলেন?
বিয়ের আগেই মিথিলার মায়া দেখতে পাচ্ছি আমরা। এই।
আসছি, এটা কেন বলছি, এটা একটা খারাপ না?
হ্যাঁ হ্যালো, যাবেন?
ব্যাংকের একটা চেক নষ্ট হওয়া,
না
হ্যাঁ হ্যালো,
বোঝেন দেশের
না না, তা তো অবশ্যই।
ওকে ওকে,
না, সর্বশেষ
কতটা একটা।
10 লক্ষ টাকা।
একটা প্রশ্ন।